জাফর সাহেব আপনি বলেন।
আসসালামু আলাইকুম উস্তাদ জি, আমি তো ওই আজকে আম- ওই যে আমার বোন ভোলা থাকে, তো ওনার ছেলে আছে, ছেলেটা খুব দুষ্টামি করে, সারাদিন মোবাইল টিপে। তো চিন্তা করছি যে ওর একটু হাজিরাত দেখি আর কি।
হুম।
তারপরে আমি বোনেরা বললাম যে আপনি আহ, উজু অবস্থায় কেবলামুখী হয়ে জায়নামাজে বসেন। তারপরে আমি যথারীতি ইস্তেগফার দুরূদ পড়ে তারপরে আহ, ইয়াসিন সূরা পড়লাম কিছুক্ষণ, তারপরে হচ্ছে আয়াতুল কুরসি পড়লাম। তারপরে নুরি মুয়াক্কেলদেরকে বললাম যে একটু আপনারা অমুক জায়গায় বলে আমার ওই জায়গায় আমার বোনের বাসায় যান। তো একজন গেছে।
একটু জোরে বলেন, একটু জোরে বলেন।
জি জি। তো গেছে, যাওয়ার পরে হচ্ছে ওস্তাদ পরে ওই আপনার আহ, আমি বললাম যে যদি এ যদি আহ, নুরি মোয়াক্কেল হয় তাহলে যেন সাদা হয়ে যায়, আর যদি সে সিফলি মোয়াক্কেল হয় সে যেন অন্ধকার হয়ে যায়। পরে বোনরে জিজ্ঞেস করলাম, মোবাইলে জিজ্ঞেস করলাম যে আসলে কি হয়েছে, কা অন্ধকার হয়ে গেছে। তো বললাম যে সিফলি মোয়াক্কেল। তো পরে আরেকজন আসছে, আরেকজন আসার পরে তো পরে আমি জিজ্ঞেস করতেছি ওনার বোনের জিজ্ঞেস করে জিজ্ঞেস করেন তো তার না আমার ওই ভাগ্নার কি সমস্যা। তো বলতেছে যে ওর বাতাস লাগছে এবং ওর বদনজরের সমস্যা আছে। ঠিক আছে। তো পরে জিজ্ঞেস করলাম যে জিজ্ঞেস করেন ওনার নাম কি, বললাম, বলতেছে সুলাইমান। তো পরে জিজ্ঞেস করলাম ওনার বাসা কোথায়। তো বলতে জিজ্ঞেস করলাম যে ওনার বাসা কোথায়, সে বলতেছে যে বাসার নাম বলতেছে না। পরে আমি সূরা তরিকের পনেরো থেকে আয়াত ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা করে ফু দিলাম। তো পরে বলতেছে সে চলে গেছে। এরপরে আমি চিন্তা করলাম যে যেহেতু নুরি মোয়াক্কেল আসতেছে না, পরে আমি আপনার দোহাই দিয়ে কয়েকবার দুই তিনবার দোহাই দিয়ে আব্দুর রহমান হুজুরকে ডাক দিলাম যে হুজুর একটু আপনি আসেন এবং কষ্ট করে বেয়াদবি মনে করবেন না, আমার বোনের এই জায়গায় যান একটু, ওনাকে একটু দেখেন ওনার কি সমস্যা, ওই আমার ভাইগনার আহ, কি সমস্যা ওনার বোনের আহ, চোখের সামনে আসেন। তো পরে আমার বোন স্বপ্নে আহ, মানে চোখে দেখতেছে যে একটা সাদা ঘোড়ার মতো আসছে। তো আমি বোনকে জিজ্ঞেস করলাম যে জিজ্ঞেস করেন যে ওনার নাম কি, উনি কি উনি কি আব্দুর রহমান হুজুর কিনা। তো বোন পরে জিজ্ঞেস করল, জিজ্ঞেস করার পর হ্যাঁ আমি আব্দুর রহমান হুজুর, উম, আব্দুর রহমান। তো পরে আমি বললাম যে বললেন যে ওনাকে সালাম দেন এবং আদবের সাথে একটু জিজ্ঞেস করেন যে আপনার ছেলের কি সমস্যা। তো পরে জিজ্ঞেস করছে, জিজ্ঞেস করার পরে বলতেছে যে এটা একটু ধৈর্য ধারণ করতে হবে, তার বদনজরের সমস্যা আছে, তারপর হচ্ছে বাতাসের সমস্যা আছে, সাত ঘাটের পানি দিয়ে পানি পড়া দিতে হবে, তাকে গোসল দিতে হবে, এই গোসল দিলে আস্তে আস্তে এটা ঠিক হয়ে যাবে।
হুম।
তারপরে বোন আবার ওই যে যে ভগ্নিপতি ট্রিটমেন্ট করছিলাম ওস্তাদ কিছুদিন আগে আপনার ইয়া দিয়ে নিয়ে। তো পরে আমি আহ, বললাম যে আপনি একটু আহ, হুজুরকে বলেন যেন বেয়াদবি মনে না করে যে আমার ভগ্নিপতির আসলে এখন কি সমস্যা আছে। তো বলতেছে যে ভগ্নিপতিরও ওই জাদুর সমস্যা আছে, সেটা আস্তে আস্তে কাটতেছে, মানে যে ট্রিটমেন্ট আমি দিয়ে আসছি ওইটা দিয়ে একটা আপনার ওই যে পুতুলের ভিতরে পুতুলের ভিতরে যে ইয়াটা করছে ওইটা আস্তে আস্তে কাটতেছে। এ, বলছে যে এটা দিয়ে কিছু গোসল দিতে বলছে আর তেল পরা পানি পরা এগুলো কন্টিনিউ করতে বলছে আর কি। আমি যেগুলো দিয়ে আসছি বলছে যেগুলো কন্টিনিউ করতে, এগুলো দিয়ে আস্তে আস্তে এগুলো কেটে যাবে আর কি। তো পরে হুজুরকে বললাম যে ঠিক আছে, হুজুরকে আমার সালাম দিন এবং হুজুরকে বলবেন যেন আমার জন্য ওনার একটু ভালোবাসা ইয়ে করে এবং আমি যেন হুজুর যেন আমার কোনো সমস্যা হলে হুজুর যেন আমার একটু বেয়াদবি মনে না করে একটু হেল্প করে আর কি। তো এই আর কি, পরে খুব ভালো লাগছে আর কি যে হুজুর আর কি আসছে আর কি।
আচ্ছা আচ্ছা, শুক্রিয়া। ঠিক আছে, আপনারা হচ্ছে এভাবে আমি তো বলে দিছি সবাইকে আপনার নাম ধরে ডাক দিতে। আসলে ডাক দেওয়া না দেওয়ার ভিতরে তফাৎ, ডাক দেওয়া দরকার। ডাক দিয়ে সবাই যদি সম্পর্কটা বিল্ড আপ করতে পারে সেটা ভালো। এমনিতে আপনারা হচ্ছে হাঁটতে চলতে ফিরতে তুলা রাশি যদি হাতে নাও থাকে ডাক দিবেন, যে আসসালামু আলাইকুম আব্দুর রহমান হুজুর, আয়াতুল কুরসির সম্মানিত মুয়াক্কেল, ওস্তাদের দোহাই লাগে সুলাইমান আলাইহিস সালামের দোহাই, আপনার মেহেরবানি করে একটু আসেন, আমার জন্য দোয়া করবেন। আপনারা হিসাব করে নেবেন আগে চেল কাপ দিয়ে কোনো সিফলি যেন না আসে। তো এভাবে আপনারা মহাব্বতটা বাড়ায় নেন। যে কোনো রোগীর ক্ষেত্রে আপনারা যদি ওনাদেরকে নাও দেখেন, চোখের সামনে নাও হাজির করতে পারেন, আপনারা এমনিতে বললে ওনারা কাজ করে দিবে। আয়াতুল কুরসি পরে ফু দিয়ে থাকবেন আর এমনি হুকুম লাগাবেন ওনাদেরকে, ওনারা কাজ করে দিবে ইনশাআল্লাহ। ওরা অনেক ফায়দা দিয়ে থাকে। যাই হোক, এখন তো আপনাদের তদবিরের তরিকাও বলে দিল, ওইটা অ্যাপ্লাই করেন তাইলেই তো হবে। সমস্যা দেখা ওই জায়গা মতোই তো বলে দিছে, এটা বাচ্চার উপরে অ্যাপ্লাই করেন তাহলে ইনশাআল্লাহ ঠিক হয়ে যাবে।
জি জি, সব বলে দিচ্ছি, সব সব।
ছুরি দ্বারা এটা মাটি ছাড়া বা ঢাকা শহরে তো মাটি খুব কম পাওয়া যায়, দেওয়ালে বা কোনো ইয়াতে করা যাবে কিনা?
দেয়ালে বলতে আপনারা করতে পারবেন, মাটিতে হলে ভালো হয়, আপনারা করতে পারবেন, নিচে মাটিতেও করতে পারবেন বা পাক্কাতেও করতে পারবেন, সমস্যা নাই। অথবা আপনারা ইয়া করবেন, ওই মার্কার পেন নিয়ে আপনারা টাইলসের উপরে করতে পারবেন। নর্মাল মার্কার পেন নিবেন, নেয়ার পরবর্তীতে সাতটা দাগ দিবেন, আবার ক্রস ভাবে সাতটা দাগ দিবেন, কাজ হয়ে যাবে, সমস্যা নেই। অথবা আঙ্গুল দিয়ে ইশারা করে মাটির ভিতরে কাজ করবেন, এত মার্কার পেনও লাগে না, আঙ্গুল দিয়ে ইশারা করে কাজ করবেন। মাটির ভিতরে আঙ্গুল দিয়ে দাগ দিবেন, দাগ দিয়ে উল্টা ভাবে কাটবেন, এতেই কাজ হয়ে যাবে। দূর থেকে সেরগুলা কেটে যাবে ইনশাআল্লাহ।
জি ওস্তাদ জি, ওই যে ধরেন একটা রোগী আসলো, এখন আমার অন্তর্চক্ষু খোলার লোকও নাই, পাশাপাশি তুলা রাশি বা কি কোনো লোক নেই, এখন কি ওই তো তবজির মাধ্যমে বা এমনি কি হুজুরকে ডাকা যাবে
আর তবজির মাধ্যমে ডাকার দরকার নেই, আপনারা এমনিতেই ডাক দিয়েন, এমনিতেই ডাক দিলে এসে সাপোর্ট দিবে, সমস্যা নেই।
আনুমানিক?
এমনিতেই ডাক দিয়েন, ডাক দিয়ে বললেন যে হুজুর আপনারা একটু এখানে থাকেন, আপনি একটু দাঁড়ান, আমি রুগীটা দেখতেছি, আপনারা একটু সাপোর্ট দিয়েন ইনশাআল্লাহ। ঠিক আছে, ওনারা যে মাঝখানে চলে যায় আয়াতুল কুরসি পড়লে আবার ডাক দিলে আবার চলে আসবে, এনি টাইম চলে আসবে, সমস্যা নেই। ওনারা সবসময় সাপোর্ট দিবে। আপনার হচ্ছে জিন্নাতকে শাস্তি দেওয়া থেকে শুরু করে সব কিছুতে সাপোর্ট দিবে।
আর এমনি পরিচিত হলো আমার সাথে।
ঠিক আছে।